আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শ্বাসকষ্ট নিয়ে। শ্বাসকষ্টের বিশেষ করে একটি বিশেষ কারণ নিয়ে আজকে কথা বলবো। আপনার পরিবারে যদি কোনো চল্লিশ ঊর্ধ্ব বা পঞ্চাশ ঊর্ধ্ব কোনো বয়স্ক মানুষ থাকে এবং তার যদি শ্বাসকষ্টের কারণে আমি এখন যে আলোচনাটা করব এরকম কোনো প্রবলেম হয়, তাহলে আপনি ধরে নেবেন যে এই কারণটা তার কার্ডিওজেনিক, অর্থাৎ হার্টের কারণে। তো শ্বাসকষ্ট বিষয়টা সম্পর্কে একটু বলার আগে একটু ধারণা দিয়ে নিই যে আমরা সকলেই জানি যে শ্বাসকষ্ট মানে হচ্ছে আমাদের ফুসফুসের প্রবলেম। কারণ হচ্ছে কি, আল্লাহ তাআলা আমাদের জন্য যে বিশেষ অর্গান বা যন্ত্রটি দিয়েছেন সেটার নাম হচ্ছে ফুসফুস। আপনারা জানেন যে আমাদের বুকের দুপাশে দুটো ফুসফুস থাকে বা লাং বলি আমরা, লেফট এবং রাইট, ডান মানে বাম ডান দুটো। সেটা সংকোচন এবং প্রসারণের মাধ্যমে কিন্তু আমরা শ্বাস নেই এবং ত্যাগ করি, অর্থাৎ প্রকৃতি থেকে অক্সিজেনটা গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করি, এবং সেটা রক্তের মাধ্যমে যখন অক্সিজেনের ব্লাডটা পৌঁছে তখন কিন্তু আমার টিস্যুগুলো অক্সিজেন পায় এবং টিস্যুগুলো বেঁচে থাকে। এখন এই লাংসেই ম্যাক্সিমাম সমস্যা হলেই শ্বাসকষ্ট আমরা ধরে নিই বা লাংসের কারণেই বেশিরভাগ ক্ষেত্রে শ্বাসকষ্টটা হয়। কিন্তু এমন একটা কারণ আপনাদের আজকে বলবো যেটা আসলে লাংসের কারণ ছাড়াও অন্য কারণে হয়। অন্য কারণ কি, লাংয়ের লাংসের পাশেই থাকে আমাদের যে একটা ভাইটাল অর্গান, সেটাকে আমরা বলি হার্ট। এই হার্টের কারণে কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। আপনার পরিবারে যদি এমন কেউ থাকে যার বয়স চল্লিশ পঞ্চাশের উপরে, তার যদি হঠাৎ করে আমি যে সিমটমগুলো বলবো, অর্থাৎ দেখবেন যে সে হঠাৎ করে রাতের বেলা তার শ্বাসকষ্টের জন্য ঘুম ভেসে যাবে, ভেঙে যাবে। অর্থাৎ রাতের বেলা ভেঙে একটু একটু কাশি হতে পারে, ঘুম ভেঙে যাওয়া, বলবে যে তার হাঁসফাঁস লাগছে, বলবে দরজা জানলাগুলো একটু খুলে দাও, আমার খুব কষ্ট হচ্ছে, মানে আলো বাতাস একটু ঢুকুক ঘরের মধ্যে, এরকম। এবং সে ঘুম থেকে শুলে তার শ্বাসকষ্টটা বাড়ে, উঠে বসলে বা একটু বালিশ দিয়ে হেলান দিয়ে বসলে তার শ্বাসকষ্টটা কিছুটা রিলিভ হয়। এই সিমটমগুলো যদি কারো থাকে তাহলে আমরা ধরে নিই যে তার একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে হার্ট ফেইলিওর। হার্ট ফেইলিওর বিষয়টা কি? আমাদের অনেকেরই ধারণা হার্ট ফেইলিওর মানে হচ্ছে হার্ট একেবারে ফেল, হার্ট আর কোনো কাজ করবে না, রুগী বুঝি মারা যাবে। বিষয়টা আসলে এরকম না। হার্ট ফেইলিওর মানে হচ্ছে কোনো মানুষের হার্ট যতটুকু পাম্প করার কথা ছিল বা যতটুকু ফোর্সে হার্ট থেকে রক্তটা বের করে দেওয়ার কথা ছিল, সেই ততটুকু সে ঠিকমতো করতে পারছে না, সেই ক্ষেত্রে সে ফেল হচ্ছে, সেটাকে আমরা হার্ট ফেইলিওর বলি। মেডিকেলি ভাষায় আমরা একটা ইন্ডিকেটর ব্যবহার করি, সেটাকে বলে ইজেকশন ফ্র্যাকশন, অর্থাৎ হার্টের যে পাম্পিং পাওয়ার বা পাম্প করার যে ক্ষমতা সেটাকে আমরা বলি। অর্থাৎ এক মিনিটে সে কতটুকু পাম্প করে, কতটুকু রক্ত হার্ট থেকে পেরিফেরিতে বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে পারে। এটা ইকোকার্ডিওগ্রামে দেখা হয়। তো এই ইকোকার্ডিওগ্রাম করার পরে ডাক্তাররা লিখে দেন যে ইজেকশন ফ্র্যাকশনটা কত আছে। নর্মালি একটা মানুষের ষাট থেকে সত্তর পার্সেন্ট থাকলে এনাফ। কারো কারো ক্ষেত্রে যখন কমে যায় তখন এটা কতটুকু কমলো সেটার উপর ভাগ করে হার্ট ফেলিওরের স্টেজগুলো নির্ধারণ করা হয়। এখন আসেন, একটা মানুষের হার্ট ফেলিওর আপনি কীভাবে বুঝবেন? এটা কি শুধু বয়স্ক মানুষদের হতে পারে? না, ইয়ং অ্যাডাল্টদেরও হার্ট ফেলিওর হতে পারে। কীভাবে হয় এটা একটু আমরা বলি। তার আগে একটু বলে নিই যে হার্ট ফেলিওর হলে আপনি সাধারণভাবে ইন জেনারেল কীভাবে বুঝবেন।
যখন দেখবেন একটা মানুষের আগে সে সিঁড়ি বায়া উঠতে পারত দুই তালা, তিন তালা, এখন একতলা সিঁড়ি বেয়ে উঠলেই তার একটু হাঁসফাঁস লাগে। মানে ও খুব বুকটাতে একটু ভার, ভার বা চাপ, চাপ লাগে বা একটু শ্বাসটা নিতে কষ্ট হয়। ঘন, ঘন শ্বাস যে শ্বাস নিয়ে বা আমরা শর্টনেস অফ ব্রেথ ব্রেথ বলি। ঘন, ঘন শ্বাসটা নিল বা শ্বাস নেওয়ার ইয়াটা ছোট হয়ে আসলো, সেটা হইতে পারে। তার প্রচণ্ড দুর্বল লাগতে পারে। আগে অনেকক্ষণ হাঁটতে পারতো, এখন এক মিনিট হাঁটলেই সে হাঁপিয়ে ওঠে। আগে অনেক পরিশ্রম করতে পারতো, এখন অল্প একটু পরিশ্রম করলে হাঁপিয়ে ওঠে। মহিলারা বলে একটা বাচ্চা কোলে নিলে তার খুব কষ্ট হয়, একটু কাপড় কাচলেই তার খুব কষ্ট হয়। আবার যখন সে একটু রেস্ট নেয় বা বিশ্রাম নেয় তখন কিন্তু তার এই শ্বাসকষ্টটা কিংবা তার যে হাঁসফাঁস করা বা বুক ধড়ফড় করা বা অস্থিরতা সেটা কমে আসে। তো এই ইন্ডিকেশনগুলো দেখলে আমরা ধারণা করে নিই তার হার্ট ফেইলিউর হলো কিনা। এখন সেক্ষেত্রে আমরা কিছু মানে প্রিভিয়াস হিস্ট্রি নিই। যেমন আগে থেকে তার কোনো হৃদরোগ বা কোনো কোমরবিডিটিস ছিল কিনা, যেমন সে আনকন্ট্রোল ডায়াবেটিস মেলিটাস কিংবা আনকন্ট্রোল হাইপারটেনশন ছিল কিনা সেগুলো একটু নেই, কিংবা previous history of heart attack বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন ছিল কিনা সেটা আমরা নেই। এখন কি কারণে এমনটা হয় দেখেন, বয়স্কদের কোনো কারণে সবার ক্ষেত্রেই আমরা বলি যে, যে, যে কমন কারণগুলা, এক নাম্বার হচ্ছে কারো যদি হার্ট অ্যাটাক হয়, এটা একিউট হার্ট অ্যাটাক হয়ে হতে পারে। আবার ধরেন ক্রনিক অ্যানজাইনা ছিল, আনস্টেবল অ্যানজাইনা যাদের থাকে দীর্ঘদিন তাদেরও কিন্তু এটা হতে পারে। তাছাড়া কিছু ভালভুলার ডিজিজ থাকে হার্টের, জানেন যে আমাদের হার্টে চার টা ভালভ থাকে। আ এই ব্যা এই ভালভগুলার যদি কোনো কারণে কোনো অ্যাবনরমালিটি বা কোনো আ ডিসফাংশন হয় সেক্ষেত্রেও কিন্তু এই হার্ট ফেইলিউর হতে পারে। তাছাড়া আনকন্ট্রোল ডায়াবেটিস মেলিটাস থাকলে আ তার এই জটিলতা হিসেবে সেটা হতে পারে এবং আন বিশেষ করে আনকন্ট্রোল হাইপারটেনশন যখন প্রেশারটা খুব বেশি থাকে, আপনি মনে রাখবেন হার্ট তো পাম্প করে একটু প্রেশার এগেইনস্টে, যখন তার প্রেশারটা খুব বেশি থাকে হার্ট কিন্তু খুব ফোর্সে পাম্প করা লাগে। তো একটা আমি একটা মোটরের সাথে চিন্তা করি যে একটা মোটর একতলায় পানি তোলার কথা, যখন সে পাঁচ তলায় রেগুলার পানি তুলবে তখন তো তার বেশি মানে ফোর্স দেয়া লাগবে। তো ফোর্স দিলে তার কি হবে? তার কার্যক্ষমতা কিন্তু আস্তে, আস্তে নষ্ট হয়ে আসবে। হার্টের ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটে। যখন তার দীর্ঘদিন আনকন্ট্রোল হাইপারটেনশন থাকে তখন তার ফ ফোর্সের এগেইনস্টে বেশি পাম্প করতে গিয়ে কিন্তু তার মাসেলটা মোটা হয়ে যায়। হাইপারট্রফি অফ কার্ডিওমায়োপ্যাথি বলি আমরা। এই হার্টের মাসেলটা মোটা হয়ে গেলে তখন কিন্তু হার্ট আর ঠিকমতো কাজ করতে পারে না, হার্টটা বড় হয়ে যায়। কার্ডিওমেগালি বলি আমরা, হার্টটা বড় হয়ে যায়। তো এই যে হার্টটা বড় হয়ে যাওয়া বা এই সমস্যাগুলো যেটা বললাম, এগুলোর কারণে কিন্তু হার্ট ফেইলিউর হতে পারে। তাছাড়া একদম কোনো ডিজিজ নেই কারো, ধরেন তার ওবেসিটি মানে সে অনেক বেশি মোটা। তার যেই হাইট সে অনুসারে তার আমরা বিএমআই বলি, বডি মাস ইনডেক্স, সেক্ষেত্রে তার অনেক ওয়েট, সে ওয়েটের কারণে কিন্তু তার পেরিফেরিতে বলেন বা বডি সার্কুলেশনে কিন্তু অনেক বেশি রক্ত পৌঁছাতে হয়। ফলে হার্টকে অনেক বেশি কাজ করতে হয়। দেখবেন অনেক মোটা মানুষ যাদের বিএমআই অনেক বেশি, তাদের ওবেসিটি অনেক বেশি থাকে। এই ওবেসিটি বেশি থাকার কারণে কিন্তু একটা সময় হার্ট ফেইলিউর হয়।
তো এই যে কারণগুলো আমরা বললাম, আর তাছাড়া ইয়াং মানুষদের কার্ডিয়াক মানে মানে কার্ডিয়াক যে মানে কমপ্লিকেশন, যেমন হার্ট অ্যাটাক হলো, সাথে সাথে হার্ট অ্যাটাক হওয়ার পরে যদি আমরা তিন থেকে চার ঘন্টার মধ্যে সেই হার্টের ফ্লো বা রক্ত চলাচল যদি আমরা এস্টাবলিশ করতে না পারি, তাহলে কিন্তু এই হার্টের যে মাসেলগুলো, সেই মাসেলগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, টিস্যুগুলো নেক্রোসিস হয়। ফলে ওই যে টিস্যুগুলো নেক্রোসিস হলো বা যে রক্তনালীর বাকি অংশটা যেখানে সাপ্লাই দিত, সেই মাসেলগুলো ড্যামেজ হওয়ার কারণে সেই মাসেলটা ঠিকমতো পাম্প করতে পারে না। এই পাম্প করতে না পারার কারণে কিন্তু হার্ট ফেইলিউর পরবর্তীতে ডেভেলপ করে। একিউট কার্ডিয়াক অ্যাটাকের মানে একিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাকের পরে দু একদিন পরেও কেউ কেউ হার্ট মানে হার্ট ফেইলিউর নিয়ে আসতে পারে। দেখা গেল তার ঠিকমতো চিকিৎসাটা হলো না, ওই হার্টের যে অংশটা ড্যামেজ হলো, তারপর থেকে হার্ট আর ফাংশন করতে পারে না। রোগীর কী সমস্যা? যে তার শ্বাসকষ্ট হচ্ছে, রাতের বেলা ঘুম থেকে উঠে যাচ্ছে, কাশি হচ্ছে, বসে থাকলে আরাম লাগে, শুয়ে থাকলে শ্বাসকষ্ট হয়। এই সিমটমগুলো কিন্তু তখন চলে আসতে পারে। তো এই সিমটমগুলো যদি কারো থাকে, আপনি অবহেলা না করে একজন হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, অথবা প্রাইমারি স্টেজে যারা এই বিষয়গুলোতে অভিজ্ঞ তাদের সাথে একটু পরামর্শ করে আলটিমেটলি কিন্তু এটা হৃদরোগ বিশেষজ্ঞ একটা কিছু রুটিন পরীক্ষা করে, মানে বিশেষ করে যে রুট অফ কজ যেটা, কারণ কি, মূল কারণ সেটা খুঁজে বের করে যে আইদার তার কি কোনো আগে থেকেই কার্ডিয়াক কোনো প্রবলেম ছিল কিনা, হার্ট অ্যাটাক করেছিল কিনা, মায়োকার্ডিয়াল ইনফার্কশন ছিল কিনা, কিংবা তার ওবেসিটি আছে কিনা, কিংবা তার ভালভুলার কোনো ডিজিজ আছে কিনা, সেগুলো খুঁজে বের করার চেষ্টা করে। তো এগুলো খুঁজে বের করার পরে তখন কিন্তু ওই কারণের চিকিৎসা করে পাশাপাশি তার ইমিডিয়েট কিছু চিকিৎসা দরকার। যেমন তার যখন হার্ট যখন ফেইলিউর হয় তখন সে পাম্প করতে পারে না, তখন অতিরিক্ত যে রক্ত সেটা কিন্তু ব্যাক ফ্লো করে কিন্তু ফুসফুসে জমা হয়। এটাকে কার্ডিওজেনিক মানে আমরা কার্ডিওজেনিক লাং ইডিমা বলি, মানে পালমোনারি ইডিমা বলি। সেখানে ফুসফুসের পানিটা জমা হয়ে থাকে বা ফ্লুইডটা জমা হয়ে থাকার কারণে তার শ্বাসকষ্ট হয় এবং এই রোগীদেরকে কিন্তু তখন তার পায়ে পানি চলে আসে, পেটে পানি চলে আসে, কারো কারো ক্ষেত্রে মুখেও পানি চলে আসতে পারে। তো এই সিমটমগুলো দেখে পরে কিন্তু তার চিকিৎসা করা লাগে এবং ইমিডিয়েট কিছু চিকিৎসা করা লাগে। যেমন প্রথম অবস্থায় যেহেতু তার বডিতে পানি চলে আসে বা ইডিমা হয় এবং তার লাংসে প্রচুর পানি থাকে বা ব্যাক ফ্লো করার কারণে পানি জমা হয়, তখন তাকে আমরা কিছু ইমিডিয়েটলি ডায়াবেটিক্স দেওয়া হয়, যেটা দিয়ে পানিটা বের করে দিলে কিন্তু সে ইমিডিয়েটলি রিলিজ হয় এবং তার শ্বাসকষ্টটা কমে আসে। তারপরে তার প্রয়োজন কিছু অক্সিজেন দেওয়া লাগতে পারে, যেটা হসপিটালাইজ করা লাগতে পারে এবং ফার্দার হসপিটালে কিন্তু আদার্স স্ক্রিনিং করে, টেস্ট করে, তারপরে তার কারণগুলো খুঁজে ওই কারণগুলোর চিকিৎসা করলে এবং নির্দিষ্ট মেয়াদে যদি নির্দিষ্ট সময় চিকিৎসকের তত্ত্বাবধান থেকে যদি সে রেগুলার ওষুধপত্র খায়, তাহলে কিন্তু হার্টের যে পাম্পিং পাওয়ার সেটা কিন্তু আস্তে আস্তে অনেক ক্ষেত্রেই বাড়ে। এখন লেটেস্ট অনেক ওষুধ আসছে যেগুলো দিলে খুব সেফলি মানে পেশেন্টের কার্ডিয়াক যেই হার্ট ফেলিওরের যেই রেটটা বা ইজেকশন ফ্র্যাকশনের যে রেটটা সেটাকে ইমপ্রুভ করা যায়। তাছাড়া যাদের যাদের এই প্রবলেমগুলো থাকে, বিশেষ করে আমরা বলি যে হার্ট ফেলিওরের এখন বিভিন্ন ধরনের একদম আধুনিক চিকিৎসা কিন্তু বের হয়েছে, যেটা গ্রহণ করলে হার্ট ফেলিওর রোগীদের লাইফস্টাইল অনেক ভালো থাকে। লাইফস্টাইলের যেই ইমপ্রুভমেন্ট, অর্থাৎ তার জীবন মানের যে উন্নতি সেটা ভালো করা যায়, পাশাপাশি তার সার্ভাইভাল রেটটা অর্থাৎ তার জীবন যেই সময়কাল সেটাও কিন্তু অনেক বাড়ানো যায়, অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের যেই ধারাবাহিকতায় সেটা। তো দেখা গেছে হার্ট ফেইলিউর অনেক ধরনের হয়। কারো হচ্ছে লেফট সাইডের হার্ট ফেইলিউর, কারো রাইট সাইডের হার্ট ফেইলিউর, কারো বাইভেন্ট্রিকুলার হার্ট ফেইলিউর বলি আমরা, বা সেক্ষেত্রে অর্থাৎ সিভিয়ার হার্ট ফেইলিউর যদি কারো থাকে সেই ক্ষেত্রে তাদেরকে বিশেষ ধরনের এক ধরনের চিকিৎসার আওতায় নিয়ে আসা যায়। আপনারা যেটা সচরাচর পেসমেকার নামে চিনেন, অর্থাৎ আমরা যেটাকে বলি সিআরটি। সিআরটি মানে হচ্ছে কার্ডিয়াক রিসিনক্রোনাইজেশন থেরাপি বলা হয়। অর্থাৎ এই সিআরটি বা এই পেসমেকার যদি আমাদের একটা হার্টের উপরে যে হাড় থাকে ক্লেভিকল, সেটার নিচে যদি ইমপ্লান্ট করে দেওয়া হয়, সেখান থেকে কিন্তু সে আপনাকে হার্ট ফেইলিউরের কারণে যে বিশেষ একটা কমপ্লিকেশন হয় অর্থাৎ কার্ডিয়াক অ্যারেস্ট, সেটাও প্রিভেন্ট করবে। ইভেন হার্ট ফেইলিউরের ইজেকশন ফ্র্যাকশনের রেট বাড়িয়ে দিয়ে কিন্তু তার জীবন মানের উন্নয়ন করবে এবং হার্ট ফেইলিউর থেকে যে কমপ্লিকেশন বা জটিলতা হওয়া বা হার্ট ফেইলিউরের কারণে যে কষ্ট সেগুলো কিন্তু একেবারেই কমে আসবে, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। সুতরাং হার্ট ফেইলিউরের এই লক্ষণগুলো কেউ থাকলে অবশ্যই সচেতন হবেন এবং অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি আপনার হৃদরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে বাকি চিকিৎসাটা নেবেন। ধন্যবাদ।